গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনাময়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো সকাল সকাল চকো দুধ খেয়ে নিয়েছে, নাহলে তো আগে খালি মুখে টা খাওয়া যায় না। এই যে ওর পাপা টাকলা করে দেবে এখন। ভিডিও কল করছি না তো, ভিডিও করছি
নড়িস না কিন্তু, তখন ওই বেশি নড়বি মাথা মাথা কেটে যাবে মনে হয়।
নড়তে নেই না। ওই যে একজন এসে দাঁড়িয়ে আছে, ওই যে
দেখেছি তো যে থামবো না বাবা। ও তোকে দেখবো, তোর মুখ দেখবো একটু চেহারা
পড়ে যাবে পড়ে যাবে। এই না আর একটা আর একটা আছে।
ব্যথা করছে ওই জায়গাটা বাবা।
আমি যে এখানে সবজি বানাচ্ছি। এই যে আমার চকর টাকলা হচ্ছে, টাকলা। আরে কিচ্ছু। এখন যাবো ছাদে জামা কাপড় মেলতে। দেখো আমার টাক্কু। আজকে আর উপরে গেলাম না মেলতে, এত রোদ না, ভালো লাগছে না, তাই নিচেই মেলে দিলাম। চকো না এখন খুব লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। আমাকে বারবার বলছিল, মামনি আমাকে কিন্তু দেখাবা না ব্লগে, আমাকে দেখাবা না, যতদিন আমার চুল না উঠছে ততদিন দেখাবা না। ও লজ্জা পাচ্ছিল। আর এখন দেখো একটু যেই টাইম চলে গেছে তখনই ও একদম ওই দেখো দেখো দেখেছো কি করছে, ও দুষ্টুমি সারাক্ষণ।
এই দেখো পাগলি, সব জামা কাপড় নেড়ে দেওয়া হয়ে গেছে। আসো, তুমি টাকলে হয়েছে তাই কি হয়েছে, টাক হলে আরো চুল ভালো হয় জানো। আছে
ওহো
ও ঠাম্মা আসবে বিকালে।
বলছে তো নেই, হিন্দিতে বললো, হিন্দিতে বললো
হ্যাঁ কে? হ্যাঁ
কিছু না
পাগলি একটা।
বলো না, ঘরে চল, ঘরে গিয়ে উল্টো পাল্টা বলবো।
তা আমি কি বাইরে আছি? বাইরে তো তুই আছিস। এখন ছোট ছোট আম হয়েছে না কত, তো চকো কবে থেকে বলছে যে মামনি আম নেবো আম নেবো। তো এই পাশে একটা মাসি আছে, এই মাসির বাড়িতে আম গাছ আছে। তো এখন বলছে যে চলো ওই ঠাম্মির বাড়িতে গিয়ে আম নিয়ে আসি কয়েকটা। তাই বললাম যা দেখে আয় আছে নাকি, নেই। চলে আয়, যখন আসবে তখন যাবো, আয়। আম নিয়ে আসলাম, এখন খেলবে। এগুলো ধুয়ে দিতে লাগবে, নাহলে কষ থাকবে, হাতে লাগলে হাতের মধ্যে ঘা হয়ে যাবে দেখিস। এই যে পেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এগুলো এগুলো একটু মিশাবো আর এগুলো পরে মিক্সচার করব।
বেলে নাও থেকে ভালো
কাজু, কাজু বাদাম আর কি চালমগজ, পোস্ত আর গরম মশলা মিক্সচার করছি। পোস্তটাই মিক্সচার হতে চায় না, কেমন যেন হয়ে থাকে। হয়েছে। এই যে সব গুছিয়ে রেখেছি, এই কয়েকটা পেরেস্তা থাক, উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর এটা চাপের, এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই মশলাগুলো সব আলাদা আলাদা করে রেখেছি। এই যে এটা টক দই, এটা পেরেস্তা, এটা রসুন, এটা আদা, জিরে, লঙ্কা, এটা পোস্ত, কাজু বাদাম আর চালমগজ। এই যে হয়ে গেছে রান্না। চিকেনগুলো একদম ছোট ছোট করেছে, বললো বড় বলেছিল কিন্তু বড় করে দেয়নি। ওই দেখাচ্ছে। আয় আয় চকর, খাওয়া হয়ে গেছে, এখন আমরা শোবো। এ টাকলু দেখো দেখো একটা ইয়ে কর।
এই দেখো চকত টাকলু হয়েছে। তা আলমারিতে একটা চুল ছিল, এই চুলটা কি নাচের জন্য মনে হয় নিয়েছিলাম চকর, চকো আবার ওর পাপাকে পরিয়ে দিয়েছে।
এখন ভিডিও বানাবো, মা ওদিকে হাসছে।
আমার ভিডিও বানানো হয়ে গেছে, এখন খাবো ফুচকা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।